এশিয়া কাপের সুপার ফোরের বাংলাদেশ-ভারত ম্যাচটি যেন শেষ পর্যন্ত হয়ে দাঁড়াল একপাশে অভিষেক কুলদীপের দাপট, অন্য পাশে সাইফ হাসানের একাকী লড়াইয়ের ম্যাচ। সেই লড়াইয়ে বাংলাদেশকে বোলিং শক্তিতে চেপে ধরে ৪১ রানের জয় তুলে নিয়েছে ভারত। টস জিতে বোলিং নেওয়ার সিদ্ধান্ত সঠিক মনে হলেও বাস্তবে তা উল্টো চাপ হয়ে দাঁড়ায় বাংলাদেশের জন্য। ইনিংসের শুরুতেই অভিষেক শর্মা ৩৭ বলে ৬টি চার ও ৫টি ছক্কায় খেলেন ৭৫ রানের এক বিধ্বংসী ইনিংস। সঙ্গে শুভমান গিলের ২৯ আর হার্দিক পান্ডিয়ার ৩৮। যদিও বাংলাদেশের বোলাররা মাঝে কিছুটা ফিরে আসতে সক্ষম হয়, তবু ২০ ওভারে ৬ উইকেটে ইন্ডিয়ার সংগ্রহ দাঁড়ায় ১৬৮ রানে। বাংলাদেশের বোলিং আক্রমণে এদিন সবচেয়ে সফল বোলার ছিলেন রিশাদ হোসেন। রিশাদ ৩ ওভারে ২৭ রান খরচায় নেন ২ উইকেট। মুস্তাফিজ, তানজিম সাকিব, সাইফুদ্দিন নিয়েছেন একটি করে উইকেট। তবে রান আটকানোর মতো ধারাবাহিকতা তাদের কারোরই ছিল না। ১৬৯ রানের টার্গেটে ব্যাট করতে নেমে দ্রুতই ভেঙে পড়ে বাংলাদেশের টপ অর্ডার। তানজিদ তামিম বুমরার বলে ফেরেন ১ রান করে। কিছুটা লড়াই করে ২১ রান করে ফেরেন পারভেজ ইমন। কিন্তু এক প্রান্ত ভরসার প্রতীক হয়ে দাঁড়িয়ে থাকেন সাইফ হাসান। তার ব্যাট থেকে আসে ৫১ বলে ৩টি চার, ৫টি ছক্কায় ৬৯ রান। কিন্তু প্রয়োজনীয় সঙ্গী পাননি তিনি। একে একে ফিরে যান হৃদয় ৭, শামীম পাটোয়ারি ০, অধিনায়ক জাকের আলী অনিক ৪ আর অলরাউন্ডার সাইফুদ্দিন ৪। শেষ পর্যন্ত ১৯ ওভার ৩ বল খেলে ১২৭ রানে অলআউট হয় বাংলাদেশ।